শুভ অক্ষয় তৃতীয়া, আপনারা সবাই এনজয় করুন, আমরাও এনজয় করছি।
হ্যাঁ আচ্ছা, ওরে বাবা রে, জিও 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 জিও। আপনাদের মাঝখানে মারাত্মক ধামাকা, কে বলুন তো? আমাদের বাবুদা। চলো একটু দুটো কথা বলবে বাবুদা আর বাবুদার বন্ধু দুটো দাদাকে আমার তরফ থেকে ধন্যবাদ।
আর ভাই তা বন্ধ না, সরি ইনসেট হলো, ও সরি বলছি, আমাদের এটা আমার ভাই হয়।
হুম আচ্ছা হ্যাঁ, আর আমার বন্ধু হয় না, হ্যাঁ সেটাই তো।
আর আরাম সেরকম
আর একটু ডায়লগ আছে, আরামসে মারবে, ঠিক আছে? দেখতে থাকুন, মজা অনেক আছে। বলো, হ্যাঁ জোরে বলো, জোরে।
আজকে অক্ষয় তৃতীয়া, শুভ শুভ লগ্ন, যাদের যেরকম মানে জুয়েলারি দোকানের ব্যাপার আছে তারা আরামসেই গিয়ে জুয়েলারি দোকানে অক্ষয় তৃতীয়া করুক।
শুভ লগ্ন, হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ হুম হুম হুম
আর আমরা গরিব মানুষ, আমরা তো জুয়েলারি দোকানে যেতে পারি না,
আরে বাবুদা গরিব না, বাবুদা ভিআইপি, পাকা পাক মাল দেখুন, টেম্পারিং মাল।
বলছি আমরা সেইভাবে যেতে পারি না, আমরা বাংলার দোকানে যাই।
হ্যাঁ
এটাই হচ্ছে মানে আমরা বাংলার দোকানে গেলাম বা
আচ্ছা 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 ঠিক আছে।
বাংলার দোকানে গেলাম।
তো বন্ধুরা আরো দেখতে থাকুন, রাস্তার মধ্যে চলন্ত অবস্থায় আমি কত রকম নাটক দেখাতে পারি, দেখতে থাকুন বন্ধুরা, অনেক জ্বালায় বা আরেকটা দেখাই। এইবার একটুখানি মজার পাখনাটা চলুন, গাড়ি করে কি কি আনছি দেখুন, বাবুদার জন্য মসজিদটা নেবে না। চলো বন্ধুরা, let's go. বন্ধুরা দেখুন কি খাবার নিয়েছে, ওরে বাবা কত কি রাখবো রে। হ্যাঁ কোথায় রাখবি তুই, কোথায় রাখবি রে? হ্যাঁ এত খাবার ভালোই আছে বন্ধুরা, পুরো গুছিয়ে মারছে চারিদিকে। দেখতে থাকুন, জালবা আরো আছে। দেখতে পাচ্ছেন তো রাস্তার মধ্যে আমরা গাড়ি নিয়ে যাচ্ছি, আর এ হাতে করে কি নিয়ে যাচ্ছে দেখুন। হ্যাঁ কি এটা কি মায়ের ভোগ? দেখুন লোকে ভোগ নিয়ে যায়, এ নিয়ে যাচ্ছে কি? হ্যাঁ স্যার কি কি নিয়ে যাচ্ছে? বাবা মেয়ে। বন্ধুরা দেখুন দুটো হাতে নিয়ে যাচ্ছে, গাড়ি রানিং এ আছে, দুটো হাতেই নিচ্ছে। দেখতে থাকুন, জালবা অনেক আছে, পাগলা করে দেবে মনে হচ্ছে। ও বাবা একাই মুছে দেবে, বুঝতে পারছেন বন্ধুরা কত রকম খেলা। দেখুন খেলার শেষ নেই, অনেক খেলা, অনেক ঘটি গরম, ঘটি গরমের শেষ নেই বন্ধুরা। দেখুন দেখুন খাবার কিভাবে নিয়ে যাচ্ছে দেখুন বন্ধুরা, দেখুন মুড়ি বেচা দেখুন। হ্যাঁ আরে বাবা রে, তোরা তো একাই চালাচ্ছিস তো মার্কেট, গরম। এটা জয়গুরু বলে দে, হ্যাঁ জয়গুরুটা বল, হারার মহাদেব জয়গুরুটা বল।
হর মহাদেব, হর হর মহাদেব, জয় গুরু।
দিনে একটুখানি বলো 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 বলো।
যে গাড়ি যার সঙ্গে যাবে সে গাড়ি তার সঙ্গে যাবে, তারপর হাবিব ধরবে, তোর সঙ্গে
তার সঙ্গে দাদা আজকে অক্ষয় তৃতীয়া,
হ্যাঁ
গুটি যেত, গুটি যাবে তো
আরামসে
হ্যাঁ
না, গুটি যাবে তোর সঙ্গে, তোর সঙ্গে যাবে,
আমরা সবাই যদি মানে সোনার দোকানে
হ্যাঁ হ্যাঁ
যাবে তো,
যাই তা
হ্যাঁ
এইখান থেকে শুরু হবে।
আরামসে গিয়ে আমার মানে বউ বাচ্চা সবাইকে নিয়ে আরামসে নিয়ে আস।
পুরো আরামসে, এদিকে আরামসে হচ্ছে, এদিকে আরামসে করছে নাকি? হ্যাঁ এদিকে কি করছে? কি কি
ওটা আমি করে নেবো।
এইগুলো আমাদের সেই মানে কি বলে কি বলে বলে সেই মানে
জামা কীর্তন। ওরে বাবারে, খেলা হেভি জমছে তো, পুরো খেলার মতো জমাচ্ছে। হ্যাঁ বাবুদা তুমি কি আগে ফ্রি মাইন্ডে আছো কি না নেই?
বলে লাভ নেই। বলো আরামসে দাদা, আমি মাইন্ড।
আরে বাবা তাই এবারে আরে বন্ধুদেরকে বলে দাও যে আপনারা একটুখানি আরামসে শান্তিতে আনন্দ করুন, বলে দাও, বলে দাও।
না না, এটা চণ্ডী বলবে, চণ্ডী একশো টাকা দেবে, দিয়ে তারপরে এত শর্ট তুলছে, তারপরে বলবে দিয়ে একশো টাকা চণ্ডী দেবে, দিয়ে তারপরে বলবে যে তারপরে
হ্যাঁ বলবো। দেখেছেন বন্ধুরা, এখন সবকিছু এখন আমাকে এখন আমাকে খারাপ তুলছে। অনেক আইটেম আছে, আইটেম নম্বর ওয়ান টু দেখতে পাচ্ছ তো? বাবা মুখটা দেখো পুরো জালমা। জয় গুরু, এটা জয় গুরু বলে দাও।
জয় গুরু।